আসসালামু আলাইকুম। নির্বাচনী ট্রেন গন্তব্য কতদূর, এই সেগমেন্টের আজকে তৃতীয় পর্ব। আজকে আলোচনা করব যে জামাত ইসলামী কি করে রাজনীতির মাঠে কিংবা ভোটের মাঠে তাদের গেম প্লে করে থাকে। আমরা কিন্তু দেখেছি যে বর্তমানে জামাত ইসলামী অনেকটা একলা পথে চলার চেষ্টা করতেছে, একা একা তাদের কি পরিমাণ শক্তি সেটা তারা দেখানোর চেষ্টা করতেছে। এটা দোষের কিছু না, কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল যদি ধরা হয় তাহলে জামাত ইসলামকে ধরা হয়। তো তাদের যে শক্তিমত্তা সেটা তারা প্রদর্শন করবে। বেশ কিছুদিন আগে তারা একটা বিশাল জনসভা করছে সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেইখানে কিন্তু তারা ব্যাপক লোক সমাগম ঘটাইতে সক্ষম হয়েছে। যদিও অনেকে বলার চেষ্টা করে যে এখানে চরমোনাই থেকে লোক লোক সাপ্লাই দেওয়া হয়েছে, যেহেতু সেখানে গণ অধিকার পরিষদ, এনসিপি এই সমস্ত নেতৃবৃন্দ ছিল এবং ছোট ছোট আরও বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল, সেহেতু তাদেরও কিছু নেতৃবৃন্দ বা তাদেরও কিছু কর্মী এই সমাবেশে যোগ দিয়েছে জামাতের ব্যানারে। তবে যাই হোক, সমাবেশটা জামাতের ছিল এবং সেটা অনেক বড় ছিল, এটাই কিন্তু মূল কথা। এখন কথা হচ্ছে যে ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে জামাত ইসলামী কিন্তু ভোটের রাজনীতিতে অনেক বড় একটা ফ্যাক্টর সবসময় ছিল। একটা সময় তারা বিএনপির বিপক্ষে গিয়ে আওয়ামী লীগের সাথে কিন্তু ছিল, তখন কিন্তু বিএনপি কিছু করতে পারে নাই, আওয়ামী লীগ কিন্তু তখন রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। পরবর্তীতে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন কিন্তু তারা চার দলীয় জোট সরকার করে এবং সেই জোটের একটা বড় অংশীদার ছিল কিন্তু এই জামাত ইসলামী। তাদের পক্ষ থেকে কিন্তু মন্ত্রীও ছিল দুইজন। তো কথা হচ্ছে যে জামাত ইসলামীর যে ভোট ব্যাংক ধারণা করা হয় সেটা কিন্তু অনেক বড় একটা ভোট ব্যাংক ভোটের হিসাবে, প্রায় টেন থেকে টুয়েলভ পার্সেন্ট বা বারো পার্সেন্ট বা প্লাস হতে পারে, এরকম তাদের একটা ভোটের ব্যাংক বর্তমানে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ দেশে নাই, অন্তত রাজনীতির মাঠে কিংবা ভোটের রাজনীতিতে। তো এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের বেশ কিছু ভোট সম্ভবত জামাত ইসলামীতে ঢুকতে পারে, কারণ এটা কিন্তু দেখা যাচ্ছে প্রকাশ্যে অনেক ক্ষেত্রে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে জামাত ইসলামী তাদের বিভিন্ন পদে ঢোকাচ্ছে বা তাদেরকে নিজেদের ছায়া আশ্রয় দিচ্ছে, এমন কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যদিও শুধুমাত্র জামাত ইসলামী না, এরকম আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদেরকে যাদের ইমেজ ইমেজ অনেকটা ক্লিন, তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলে কিন্তু টানার একটা সম্ভাবনা বা অবস্থা দেখা যাচ্ছে। তো কথা হচ্ছে যে সেই সব ক্ষেত্র বিবেচনা করলে দেখা যাবে যে জামাত ইসলামীর অনেক বড় একটা ভোট ব্যাংক কিন্তু দাঁড়াবে, সেটা হতে পারে ফিফটিন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট। এখন কথা হচ্ছে যে এই যে বিশাল একটা ভোটের সংখ্যা, ভোট ব্যাংক, এই ক্ষেত্রে তারা কি আসলে এককভাবে চেষ্টা করবে নাকি জোটবদ্ধভাবে জোটের প্রধান হিসেবে কাজ করবে?
আমাদের জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র নেতারা একটা রাজনৈতিক দল গঠন করলো, এনসিপি বা জাতীয় নাগরিক কমিটি, তো সেই এনসিপির কিন্তু একটা সম্ভাবনাও আছে, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু অনেকে বলার চেষ্টা করতেছে যে সরকারের পক্ষ থেকে একদম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে কিন্তু এক ধরনের সহায়তা দেওয়া হচ্ছে রাজনীতির মাঠে তাদের অবস্থানকে শক্তপোক্ত করার জন্য, এবং এটা আস্তে আস্তে কিন্তু দৃশ্যমানও হয়ে গেছে। তো যাই হোক, এনসিপি কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো রাজনৈতিক দল হিসেবে ভোটের রাজনীতিতে আসবে না। তাদের যে অবস্থান, তাদের যে গ্রহণযোগ্যতা, সেটা যদিও বিভিন্ন কারণে বিতর্কিত, তারপরেও সরকারি যদি সহায়তা থাকে বা ছায়া থাকে তাহলে তারা কিন্তু একটা বড় অবস্থান জানান দিতে পারবে। তো সেই ক্ষেত্রে তাদের কি পরিমাণ ভোট ব্যাংক দাঁড়াবে সেটা এখনো বলা যাচ্ছে না। যদিও তাদের সভা সেমিনারগুলোতে খুব একটা লোক দেখা যায় না, লাস্টের কিছু জনসভায় তাদের মোটামুটি জনসংখ্যা বা নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। তো যাই হোক, কথা হচ্ছে যে আমরা মনে করতেছি যে জামাত ইসলামী এবার নিজে নিজেই একটা চেষ্টা করতে পারে। শেষ মুহূর্তে কি হবে বলা যায় না। তাদের সাথে হয়তোবা ছোট ছোট কিছু রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারে জোটবদ্ধভাবে, এবং সেই জোটের প্রধান জামাত ইসলামী হবে। তবে আমি এতটুকু মনে করি যে এনসিপি তাদের পলিটিক্সটা এখনও সেইভাবে বোঝা যাচ্ছে না তারা আসলে কোন দিকে গড়াবে। তবে তারা যদি জামাত ইসলামীর সাথে জোটবদ্ধ হয় তাহলে তাদের ভেতরে নেতৃত্ব নিয়ে একটা দ্বন্দ্ব লাগতে পারে, কারণ জামাত ইসলামী কিন্তু খুবই শৃঙ্খল একটা রাজনৈতিক দল, এই সুনাম কিন্তু তাদের আছে। পক্ষান্তরে এনসিপি কিন্তু মোটামুটি অল্প কিছুদিন বয়সেই অনেক উচ্ছৃঙ্খলতা দেখাইছে। তাদের বক্তৃতা, তাদের ভাষণ, তাদের বিভিন্ন বিবৃতি, তাদের অন্তর্কন্দল, তাদের ভেতরে বিভিন্ন ধরনের যেই সমস্ত খারাপ খবরগুলো বেরিয়ে আসলো, এই সমস্ত কিছু কারণে কিন্তু বোঝা যায় যে এনসিপি অতটা সুশৃঙ্খল রাজনৈতিক দল হবে না এবং তাদের নেতৃত্ব নিয়ে এক ধরনের লোভ কিন্তু লক্ষ্য করা যায়। তো জামাত ইসলামীর আন্ডারে যদি তারা যায় তাহলে তাদের যে নেতৃত্ব সেটা কিন্তু অনেকটা ব্লার হয়ে যাবে এবং এনসিপির নেতৃবৃন্দ সেটা কখনোই চাইবে না আমার কাছে মনে হয়। তাদের যদি ভোট নাও হয় তারা নিজেরাই কিন্তু নেতা হিসেবে উপস্থাপন করতে চাইবে নিজেদেরকে। তো সেই ক্ষেত্রে এনসিপির সাথে জামাত ইসলামীর যেই জোট হওয়ার সম্ভাবনা সেইটা খুব একটা দেখা যাচ্ছে না, এবং সরকার সম্ভবত চাবে যে এনসিপিকে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যতদিন প্রয়োজন ততদিন তারা সময় নিতে পারে নির্বাচন পেছানোর ক্ষেত্রে। তো এখন কথা হচ্ছে যে জামাত ইসলামী অনেক বড় একটা ফ্যাক্টর, এটা মানতে হবে। এমন হতে পারে যে তারা এনসিপির সাথে ভোটের রাজনীতিতে সবচেয়ে বড় প্রতিপক্ষ এবং সবচেয়ে বড় দ্বন্দ্বেও জড়াইতে পারে। আমরা আশা করি না যে রাজনীতির মাঠে কিংবা ভোটের নির্বাচনের মাঠে মানুষের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে দ্বন্দ্ব তৈরি হোক, কিন্তু আমার কাছে অনেকটা মনে হয় এরকম যে এনসিপির সাথে সম্ভবত সবচেয়ে মূল ফাইটটা যেটা ভোটে বলেন কিংবা শক্তি প্রদর্শনের দিক থেকে বলেন, এখন হয়তোবা অনেকে দেখতেছেন যে জামাত ইসলামের সাথে এনসিপি সম্পর্ক অনেক সুন্দর, কিন্তু ক্রমেই যত নির্বাচন ঘনিয়ে আসবে এই জিনিসটাই স্পষ্ট হতে থাকবে সম্ভবত যে এনসিপির সাথে জামাত ইসলামের দ্বন্দ্বটা প্রখর। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস বিবেচনার, সেটা হচ্ছে যে এনসিপি যদি লাস্ট পর্যন্ত টিকে থাকতে চায়, এমন হইতে পারে যে তাদের হয়তোবা টিকে থাকাটাই দুষ্কর হয়ে যাইতে পারে। যদি তারা লাস্ট পর্যন্ত টিকে থাকতে চায়, হয়তোবা এমন আছে যে বিএনপির সাথে জোট করতে পারে, অথবা যেহেতু সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব কিন্তু বলছেন যে এনসিপির জন্য দরজা খোলা, তো বিএনপির সাথে তারা জোটবদ্ধ হইতে পারে। তবে সবচেয়ে বেশি যেই সম্ভাবনাটা সেটা হচ্ছে যে তারা বাম ঘরানার কিছু রাজনৈতিক দল অথবা অল্প কিছু ডান ঘরানার ছোট ছোট রাজনৈতিক দলগুলো এবং বাম ঘরানার রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে এনসিপি আলাদা একটা মেরুকরণ করতে পারে। কিন্তু জামাত ইসলামের সাথে এনসিপির জোট আমার কাছে মনে হয় না হবে, কারণ তাদের নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব তৈরি হবে। কারণ জামাত ইসলামের নেতৃত্ব একদম চেইন অফ কমান্ডের মতো এগিয়ে যাচ্ছে বা যায় সিস্টেমেটিকভাবে, কিন্তু এনসিপি কিন্তু ওইভাবে আগাইতে পারবে না। তাদের কিন্তু প্রায় সবার ভেতরে নেতৃত্ব নেতা হওয়ার একটা খায়েশ, যেহেতু ইয়াং, এটা অপরাধ না, বাট সবার ভেতরে এক ধরনের লাইমলাইটে আসার একটা প্রচেষ্টাতে কিন্তু দেখা যায়। তো যাই হোক, দেখা যাক সামনে নির্বাচন আসতেছে কি হয়। এখন কথা হচ্ছে যে আমরা চাই যে যেটাই হোক শান্তিপূর্ণভাবে হোক। ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।